আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর ইংলিশ টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ইনশাল্লাহ আমাদের এখানে যে নাম্বারস, হ্যাঁ fifty one to seventy, okay, এই পর্যন্ত আমরা এখানে গণনা করব। তো এখানে বলা আছে প্রথমে কাউন্ট, গণনা করো, listen and say the number, শুনতে বলছে এবং বলতে বলছে the number, এই নাম্বারগুলো এখানে দেখুন আমাদের এখানে বলটা এখানে কাউন্ট করবেন one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine thirty forty forty one forty two forty three forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three, আচ্ছা ফিফটি টু আর কি, সরি। তারপর এখানে দেখুন এটা কাউন্ট করে দেখবেন যে ফিফটি নাইন পাবেন এখানে, ওকে। আবার এখানে দেখবেন যে কাউন্ট করে দেখবেন যে আপনি সেভেন্টি পাবেন এখানে, এই মানগুলো একটু কাউন্ট করবেন। এখন আমাদের listen and say and read the number, এটা হচ্ছে ফিফটি ওয়ান, এটা fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty sixty one sixty two sixty three sixty four sixty five sixty seven sixty six sixty seven sixty eight sixty nine seventy, okay. তো এখানে একটা গেম আছে, এখানে গেমটা একটু আমাদের পড়তে হবে। পেয়ার ওয়ার্ক, হ্যাঁ যুগল কাজ। Every student take a number card or wooden, wooden মানে হচ্ছে কাঠের হতে পারে, এখানে উড মানে card, or plastic number in figure from zero থেকে নাইন। তো জিরো থেকে নাইনের মধ্যে আমরা একটা কি নেবো, কার্ড নেবো এখানে, এটা কাঠের হতে পারে বা এখানে প্লাস্টিকের হতে পারে। Each pair make a number from fifty one to seventy and say the number, মানে আমাদের কি করতে বলছে এখানে, প্রত্যেক ছাত্রছাত্রীকে জিরো থেকে নয় পর্যন্ত একটি সংখ্যার একটা কার্ড বা কার্ড বা প্লাস্টিকের সংখ্যা গ্রহণ করতে হবে। প্রত্যেক জোড়া একটি সংখ্যা একান্ন থেকে সত্তর পর্যন্ত তৈরি করব, সংখ্যাটি বলবো এখানে, এভাবে কন্টিনিউ কাজ চলবে এখানে, ওকে। তো এখন নাম্বার, ওকে, এটা আমাদের আগেরটা নিজে করবেন অবশ্যই, নিজের নিজের মতো করবেন, এই কার্ড নেবেন। রাইট the next number, তো ফিফটি ওয়ানের পর কত হবে এখানে ফিফটি, তো fifty one, write the next number, তো নেক্সট নাম্বার মানে পরবর্তী সংখ্যাটা আমাদের লিখতে বলছে এখানে, ওকে। তো ফিফটি ওয়ানের পর হচ্ছে ফিফটি টু হবে, মানে ফিফটি ওয়ান হবে এখানে, এখানে ফিফটি নাইন হবে এখানে, হ্যাঁ ফিফটি ফাইভ হবে এখানে, সিক্সটি নাইন হবে এখানে, সিক্সটি থ্রি হবে এখানে, ওকে, সিক্সটি সেভেন হবে, সিক্সটি ফাইভ হবে, আবার এখানে সিক্সটি ওয়ান হবে এখানে, এবং ফিফটি থ্রি হবে এখানে। এই নাম্বারগুলো আমাদের এখানে বসবে। সে the number, এই নাম্বারটা বলতে বলছে এখানে, সে the number, okay.
Say the number. How many even and odd number are there in the circle or এখানে হচ্ছে ফ্ল্যাশ কার্ড বলছে এখানে, হ্যাঁ ফ্ল্যাশ কার্ড বলছে। তার বলছে এখানে আপনার, এখানে বলছে যে আপনার কোথায় বলছে বলুন তো, মানে এটা কোথায়, সংখ্যাগুলো বলতে বলছে এবং বৃত্ত অথবা ফ্ল্যাশ কার্ডে কতগুলো জোড়া এবং কতগুলো বিজোড় সংখ্যা রয়েছে। Colour the even number in the circle, মানে আমাদের এখানে যে নাম্বারগুলো আমাদের এখানে ইভেন আছে সেগুলোকে আমাদের কালার করতে বলছে। এখানে কি করতে বলছে, কালার। ওকে, আমরা একটু কালার করব। তো কালার করার জন্য আমি এখান থেকে নিলাম এই অংশটা। তো আমি একটা যে কোনো একটা কালার আপনি করবেন, সমস্যা নেই, যে কোনো একটা কালার করলে হবে। তো সে আমি এখানে দেখতেছি বারো হচ্ছে আমাদের ইভেন নাম্বার, তাই না? তো আমাদের বারো হচ্ছে আমাদের কালার করবে এটাকে, হ্যাঁ বারোকে আমরা কালার করব। তারপর হচ্ছে উনিশ কিন্তু ইভেন না, মানে বেজোড়গুলো, এই যে বাইশ হচ্ছে আমাদের ইভেন নাম্বার, তাই না? বাইশ হচ্ছে আমাদের ইভেন নাম্বার। তারপর হচ্ছে বাষট্টি আমাদের হচ্ছে ইভেন নাম্বার, ওকে বাষট্টি হচ্ছে আমাদের ইভেন নাম্বার। তারপর এখানে দেখুন আমাদের সত্তর হচ্ছে ইভেন নাম্বার, মানে সেভেন্টি আর কি, সেভেন্টি ইভেন নাম্বার। তারপরে সিক্সটি ফাইভ হচ্ছে আমাদের even number, sixty five colour করলাম। তারপর হচ্ছে ফোরটি টু, এটা হচ্ছে আমাদের even number, forty two, forty two হচ্ছে ইভেন নাম্বার। তারপর এখানে দেখুন thirty thirty four even number. তারপর হচ্ছে আমাদের থার্টি এইট, হ্যাঁ থার্টি এইট ইভেন নাম্বার। তারপর হচ্ছে আপনার এখানে সিক্সটি এইট, সিক্সটি এইট হচ্ছে ইভেন নাম্বার, ওকে। তারপরে twenty six, twenty six even number এখানে। তারপর এখানে ফোরটি ফোর, ফোরটি ফোর হচ্ছে ইভেন নাম্বার, হুম। তারপরে সিক্সটি সিক্স হচ্ছে ইভেন নাম্বার এখানে। তারপর হচ্ছে থার্টি থার্টি থ্রি হচ্ছে আমাদের থার্টি সিক্স ইভেন নাম্বার, আর কিন্তু ইভেন নাম্বার নেই, এগুলো হচ্ছে আমাদের ইভেন নাম্বার। তো এরপরে আমাদের এখানে পরবর্তী যে কাজটা আছে এখানে দেখুন কি বলছে, write the even number from, এখানে আমাদের ফিফটি ওয়ান থেকে seventy one is done for you, colour the, এখানে বলছে one is done for you, এখানে আমার জন্য একটা করে দেওয়া আছে এখানে। সো আমরা এখান থেকে একটু নাম্বারগুলো এখানে ইভেন এবং অড নাম্বার যেগুলো আছে এখানে, এগুলো আমরা এখানে কাউন্টিং করবো এখানে, ওকে কাউন্টিং করে আমরা দেখবো এখানে। আচ্ছা, তো এখন আমাদের কাজটা হচ্ছে কি, তো এখানে ও কালার is turtle, এখানে টার্টল মানে হচ্ছে কি, আমাদের টার্টল বলতে আমরা কি বুঝি বলুন তো? এখানে টার্টল, এই টার্টল বলতে আমাদের এখানে কচ্ছপ বুঝে। এখানে colour the turtle, colour the মানে এই কচ্ছপের রং করতে বলছে। তো এখন এখানে যে ফিফটি টু হচ্ছে আমাদের ইভেন নাম্বার, তারপর হচ্ছে ফিফটি ফোর হচ্ছে ইভেন নাম্বার, টার্টল কিন্তু কচ্ছপ, ওকে। তাহলে হচ্ছে ফিফটি সিক্স, তারপর এখানে ফিফটি এইট, তারপর এখানে কি sixty, sixty two, sixty four, sixty six, sixty eight এবং কি সেভেন্টি, এগুলো হচ্ছে আমাদের এখানে ইভেন নাম্বার, ক্লিয়ার? তো যাই হোক আমরা পারবো মেবি। তো এবার হচ্ছে let's practice, আমরা প্র্যাকটিস করবো এখানে রাইট the missing number. তো ফিফটি থ্রি আগে হচ্ছে ফিফটি টু হবে, ফিফটি, তারপর কত হবে এখানে fifty four, fifty six, fifty eight, fifty nine, এখানে sixty, sixty one, sixty two, sixty four, sixty six, sixty eight, এই নাম্বারগুলো কিন্তু পাবো এখানে। Okay, write even and odd number from এতর মধ্যে, তো অড নাম্বার হচ্ছে fifty one, fifty three, fifty five, fifty seven, হ্যাঁ, তারপর আপনার এখানে কত হচ্ছে এখানে ফিফটি নাইন, এখানে হচ্ছে আমাদের এখানে ফিফটি কত এখানে ফিফটি হচ্ছে আপনার নাম্বারগুলো তো জায়গায় তো হবে না দেখতেছি এখানে। সো এখানে হচ্ছে আপনার যেটা হবে এখানে ফিফটি ফোর হবে, এখানে ফিফটি কত হবে এখানে ফিফটি হচ্ছে আপনার এখানে সিক্স হবে, ফিফটি কত হবে এখানে ফিফটি এইট হবে, হ্যাঁ সিক্সটি হবে। যেহেতু সত্তরের মধ্যে আরও কিন্তু আছে এখানে দেখি আর কোনো ঘরটা দিয়েছে এখানে, এখানে দিয়েছে দেখুন, এটা হচ্ছে আমাদের একান্ন থেকে শুরু করছে এখানে একষট্টি, দেখুন একষট্টি আছে এখানে, তারপর এখানে তেষট্টি আছে, মানে sixty three, sixty five, sixty seven এবং sixty nine, sixty four, sixty six, sixty eight এবং হচ্ছে সেভেন্টি। তো এগুলো হচ্ছে ইভেন এবং অড নাম্বার লিখলাম। নেক্সট আমরা কিন্তু করবো command, instruction, request and number. তো আমরা নেক্সট পর্ব পড়বো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।